পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট 2026 সালে কার দখলে বাংলা, ভারত জনতা পার্টি নাকি তৃণমূল congress? এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন 2026 সালের ভোটে কে কতগুলি আসনে জয়লাভ করবে এবং কে বাংলায় সরকার প্রতিষ্ঠা করবে। চতুর্থবারের জন্য MamataBanerjee পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন এবং চতুর্থবারের জন্য তৃণমূল congress ক্ষমতায় আসবে, নাকি প্রথমবার ইতিহাস সৃষ্টি করে শুভেন্দু অধিকারী এবং প্রধানমন্ত্রী NarendraModi র ভারত জনতা পার্টি গেরুয়া ঝড়ে পুরো পশ্চিমবঙ্গের রং সবুজ থেকে গেরুয়া করে দেবে। কার দখলে বাংলা থাকবে দেখুন এই ভিডিওতে। 2026 সালে 294টা আসনের আসল ফলাফল কি হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে দেখবেন। bjp, তৃণমূল নাকি congress, কে আসতে চলছে বাংলায়, বাংলার মানুষের রায়। আর আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা যদি প্রথমবার আমার এই চ্যানেলে আসেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা আপনাদেরই চ্যানেল।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ 2026 সালে, তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল। পশ্চিমবঙ্গ যে আসন্ন বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে। চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamataBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী 5 বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং cpim কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং cpim কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিও শুরু করছি কোচবিহার জেলা থেকে। কোচবিহার জেলাতে মোট 9টা আসন আছে, যার মধ্যে 3টে আসনে জয়লাভ করবে tmc, 6টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। RahulGandhi র congress কোনো আসনেই জয়লাভ করতে পারবে না, cpim ও কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো উপরে দেখছেন 294টা আসনের মধ্যে 9টা আসনের ফলাফল এখন আপনাদের সামনে। এরপর কালিম্পং জেলার মোট একটা আসন আছে এবং এই একটা আসন bjp র অনুকূলে যাবে। তৃণমূল congress, RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর দার্জিলিং জেলার মোট 5টা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে tmc, 3টে আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। RahulGandhi র congress এবং cpim কোনো আসনে জয়লাভ করতে পারবে না। দার্জিলিংয়ের পর হচ্ছে মুর্শিদাবাদ জেলার মোট আসন 22টা। মুর্শিদাবাদ জেলার 22টা আসনের মধ্যে 12টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 7টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি, দুটো আসনে জয়লাভ করবে RahulGandhi র congress এবং cpim জয়লাভ করবে একটা আসনে। উপরে দেখুন 37টা আসনের ফলাফল চলে এসেছে 294টা আসনের মধ্যে।
এরপর জলপাইগুড়ি জেলার 7টা আসন। জলপাইগুড়ি জেলার 7টা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 4টে আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি এবং cpim জয়লাভ করবে একটা আসনে। তো উপরে দেখছেন 294টা আসনের মধ্যে 44টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে 21টা আসনে জয়লাভ করেছে bjp. এরপর আলিপুরদুয়ার জেলা, আলিপুরদুয়ার জেলাতে মোট 5টা আসন আছে। 5টা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করে tmc, 4টা আসনে জয়লাভ করবে bjp. উপরে দেখুন 294টা আসনের মধ্যে 49টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে এরপর মালদা জেলার আসন সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। মালদা জেলাতে মোট 12টা আসন আছে। এই 12টা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করে tmc, 3টা আসনে জয়লাভ করবে bjp এবং 2টো আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. cpim মালদা জেলা থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো এরপর হচ্ছে নদিয়া জেলার 17টা বিধানসভা আসন। নদিয়া জেলার 17টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 9টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, RahulGandhi র congress মাত্র একটা আসনে জয়লাভ করবে। cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না নদিয়া জেলা থেকে। তো 78টা আসনের ফলাফল হয়ে গেছে। এরপর উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলাতে মোট আসন সংখ্যা 9টা। এই 9টা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে tmc, 7টা আসনে জয়লাভ করবে bjp, RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না উত্তর দিনাজপুর জেলা থেকে। তো উপরে দেখছেন 87টা আসনের ফলাফল এসে গেছে। এরপর দক্ষিণ দিনাজপুরে মোট 6টা বিধানসভা আসন আছে এবং এই 6টা বিধানসভা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 4টে আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এবার হাওড়া জেলার 16টা আসন নিয়ে আলোচনা করব। হাওড়া জেলার যে মোট 16টা বিধানসভা আসন আছে তার মধ্যে 9টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 6টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। RahulGandhi র congress মাত্র একটা আসনে জয়লাভ করবে। তো উপরে দেখুন 109টা আসনের ফলাফল চলে এসেছে। পর হুগলি জেলার মোট 18টা আসন আছে। এই 18টা আসনের মধ্যে 9টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 8টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। RahulGandhi র congress মাত্র একটা আসনে জয়লাভ করবে। উপরে দেখুন 127 আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে 294টা আসনের মধ্যে। যার মধ্যে এরপর উত্তর 24 পরগনার 33টা বিধানসভা আসন। এই 33টা বিধানসভা আসনের মধ্যে 12টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 19টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। RahulGandhi র congress একটা আসনে জয়লাভ করবে এবং cpim একটা আসনে জয়লাভ করবে। তো 160টা আসনের ফলাফল এখন আপনাদের সামনে চলে এসেছে। এরপর দক্ষিণ 24 পরগনা জেলার 31টা বিধানসভা আসন। এই 31টা বিধানসভা আসনের মধ্যে 18টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 12টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি। RahulGandhi র congress মাত্র একটা আসনে জয়লাভ করবে। তো উপরে দেখুন 191টা আসনের ফলাফল এখন আপনাদের সামনে চলে এসেছে 294টা আসনের মধ্যে। দক্ষিণ 24 পরগনার 31 আসনের পর এবার আসছি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কলকাতাতে মোট 11টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 8টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 3টে আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি।
RahulGandhi র congress এবং cpim পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এবার পূর্ব মেদিনীপুর জেলাতে মোট 16টা বিধানসভা আসন আছে এবং এই 16টা বিধানসভা আসনের মধ্যে 6টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 10টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি। তো উপরে দেখুন 218টা আসনের ফলাফল চলে এসছে। এই 218টা আসনের মধ্যে এরপর পশ্চিম মেদিনীপুর জেলার মোট 15টা আসন দেখতে পাচ্ছেন বাংলার মানুষের হাসি এবং কান্না একসাথে। এবং পশ্চিম মেদিনীপুরের 15টা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 7টা আসনে জয়লাভ করবে bjp এবং একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. এরপর ঝাড়গ্রাম জেলার 4টে বিধানসভা আসন, এই 4টে বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 3টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ মানুষের কান্না, পশ্চিমবঙ্গের মানুষের কান্না কে ঘোচাবে, কোন সরকার ঘোচাবে? দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষের কান্না, পশ্চিমবঙ্গের মানুষের নাগরিকের কান্না। পুরুলিয়া জেলার মোট 9টা বিধানসভা আসন, এই 9টা বিধানসভা আসনের মধ্যে 3টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 6টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি। শুনুন পশ্চিমবঙ্গ মানুষের কান্না, ভারতবাসীর কান্না শুনুন আপনারা, শুনুন কে এই দুঃখ ঘোচাবে, কে এই কান্না ঘোচাবে, কে এদের মুখে হাসি আনবে, বলুন আপনারা। এরপর বাঁকুড়া জেলার মোট 12টা বিধানসভা আসন, যার মধ্যে 4টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 7টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, একটা আসনে জয়লাভ করবে cpim. এই কান্নাটা শুনুন আপনারা। পূর্ব বর্ধমান জেলার মোট 16টা বিধানসভা আসন, এই 16টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 8টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. পারবে কি mamatabanerjee এবং প্রধানমন্ত্রী NarendraModi এই পশ্চিমবঙ্গের মানুষের কান্না ঘোচাতে একসাথে? এরপর পশ্চিম বর্ধমান জেলার মোট 9টা বিধানসভা আসন, এই 9টা বিধানসভা আসনের মধ্যে 3টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 6টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি।
দেখছো না ও কাঁদছে?
এই কান্না কে সারাবে? কোন রাজনৈতিক দল আমাদের এই কান্না থেকে মুক্তি দেবে? দেখুন এই মানুষের কান্না। এবং দেখুন বীরভূম জেলায় 11টা বিধানসভা আসনের মধ্যে 6টা আসনে জয়লাভ করবে tmc, 5টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি। টোটাল 294টা আসনে ফলাফল আমাদের চলে এসেছে, যার মধ্যে 131 আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 148 আসনে জয়লাভ করবে bjp, 11টা আসনে জয়লাভ করবে RahulGandhi congress এবং 4টা আসনে জয়লাভ করবে cpim. এবং আমরা আশা করি পশ্চিমবঙ্গের মানুষের যে এই কান্না সমস্ত কিছু যে রাজনৈতিক দল আসবে সে গুছিয়ে দেবে।